নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। স্বামীর দায়ের কোপে গুরুতর আহত স্ত্রী, ঘটনা বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া গ্রামের মহালানবিশ পরিবারে। শনিবার সকাল 7টা নাগাদ স্বামীর তিমির মহালানবিশের দায়ের কোপে গুরুতর আহত হয়েছেন ওনার স্ত্রী বিথি মহালানবিশ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় বিথি মহালানবিশ জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিমির মহালানবিশ রিটায়ার্ড টিএসআর জওয়ান ছিলেন। বামুটিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকরা সেখানে গিয়ে পৌঁছেছেন এবং তদন্তের স্বার্থে তারা এখনোই কিছু বলতে চাননি বলে খবর। তবে এই গোটা বিষয়ে কি আপডেট রয়েছে জানবো, আমাদের প্রতিনিধি ধীমান ভৌমিক রয়েছেন আমাদের সাথে। ধীমানদা, কি আপডেট রয়েছে এই বিষয়ে?
হ্যাঁ দেখো, বামুটিয়া বিধানসভার যে রাঙ্গুটিয়া গ্রাম পঞ্চায়েতটি রয়েছে, এই রাঙ্গুটিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে মহলানবিশ পরিবারটি রয়েছে। এই মহলানবিশ পরিবারের যে যিনি রয়েছেন তিমির মহলানবিশ, উনি একজন রিটায়ার্ড টিএসআর এর জওয়ান ছিলেন এবং উনি অকান্ত মদ্যপান করতেন এবং সবসময় অ্যালকোহলিক অবস্থা থাকতেন। আজ সকালবেলায় উনি হঠাৎ করে ওনার স্ত্রীকে দা দিয়ে, ঘরের যে দাও রয়েছে সেই দাও দিয়ে উনি পরপর 4-5টি আঘাত আনেন, যার ফলে বিথি মহলানবিশ সম্পূর্ণ অজ্ঞান হয়ে যায় এবং মানে রক্ত স্নাত হয়ে যায়। এরকম একটা পরিস্থিতিতে খবর দেওয়া হয় সঙ্গে সঙ্গে বামুটিয়া পুলিশ ফাঁড়িকে এবং বামুটিয়া পুলিশ ফাঁড়ি এসে সঙ্গে সঙ্গে ওনাকে জীবিত রেফার করা হয়। তবে যতটুকু খবর, উনি খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, ওনার অবস্থা বেশি ভালো নেই। কিন্তু কি কারণে তিমির মহলানবিশ ওনার স্ত্রীর উপর এই আক্রমণ সংঘটিত করে, এটা তেমন ভাবে এখনো পরিবারের সূত্রে জানা যায়নি। কারণ পরিবারটি এতটাই বিচলিত হয়ে রয়েছে, তাদের ছেলে রয়েছে, ছেলে মাকে নিয়ে জিবি হাসপাতাল আছে, পরিবারের অন্যরা সবাই হাসপাতালে রয়েছে। কিন্তু সেই জায়গাতে পুলিশও এখনো তদন্ত করলেও কিন্তু কোন রকম হদিশ পাচ্ছে না বা স্ট্রেস পাচ্ছে না যে কি কারণে উনি খুন করেছেন, মানে আহত করেছেন মহিলাকে। এই একটা অবস্থা রয়েছে। তবে পুলিশ জানাচ্ছে দু একদিনের মধ্যেই খবর জানা যাবে কি কারণে তিনি করেছেন। আর এই মুহূর্তে তিমির মহলানবিশ বামুটিয়া পুলিশ ফাঁড়ির লকআপে রয়েছে। তবে তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। অনেকে বলছেন উনি নাকি মেন্টালি সিক রয়েছেন, বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলছেন। তবে এলাকাবাসী সূত্রে জানা যায় বিথি মহলানবিশ খুব সদা হাস্যোজ্জ্বল ছিলেন এবং সবার সঙ্গে ওনার সম্প্রীতি ছিল। ওনার ছেলেও নাকি খুবই মিশুক প্রকৃতির এবং এলাকার মধ্যে সদ্ভাব ছিল। কিন্তু কি কারণে আজকে এই পরিবারটির মধ্যে এই ভয়াবহ পরিস্থিতি নেমে আসে, এই বিষয়ে এখনো সঠিক কোনো জানা যায়নি।
ধীমানদা, এই যে রিটায়ার্ড টিএসআর জওয়ান, তো সেক্ষেত্রে বলা যায় যে এই টিএসআর জওয়ানের এমন কাণ্ড স্বাভাবিকভাবে কিন্তু গোটা এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশকে কিছু বলছে বা এই ওনার কি আদতে কোনো মানসিক সমস্যা রয়েছে কিনা, বা পুলিশ এই বিষয়ে কি কোনোভাবে মুখ খুলছে?
না, পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম যে উনি এতদিন তো ছিল, মানসিক অবস্থা যদি উনি মানসিক অবস্থায় রয়েছেন বা মেন্টালি কোনো রকম সমস্যা রয়েছে, এটা এলাকাবাসী কিছু কিছু লোকে বলেছে। কিন্তু আবার কিছু কিছু লোকে বলেছে যে না, উনি সবসময় মানে আকণ্ঠ মদ্যপান করতেন এবং খুব নেশাগ্রস্ত থাকতেন। এখন কোনটা সঠিক সেটা তো আর এখানে বলা যাবে না। তবে উনাকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, বামুটিয়া ফাঁড়ি থানাতে রয়েছে।
তদন্তের পরে বোঝা যাবে তিনি কি আসলে কি মেন্টালিস্টিক নাকি আকণ্ঠ মদ্যপানের কারণেই তিনি ওনার স্ত্রীর উপরে বর্বরোচিত হামলা সংঘটিত করেছে।
তো পরিবারের যারা সদস্যরা রয়েছেন তাদের এই বিষয়ে কি কোনো অভিযোগ বা কিছু রয়েছে তাদের?
হ্যাঁ, পরিবারের যিনি সদস্য হচ্ছেন, এই দম্পতির পরিবারে একটি মাত্র ছেলে রয়েছে এবং এই ছেলে এবং মা অসুস্থ এবং ছেলে চলে গেছে জীবিতে। সুতরাং তাদের সঙ্গে এখনো যোগাযোগ করা যায়নি, কারণ জীবিতে খুব মর্মান্তিক অবস্থায় বিথি মহলানবিশ একদিন কাটাচ্ছেন, বাঁচা মরা লড়াই। সুতরাং সেখানে গিয়ে কোন রকম আর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়নি। কিন্তু পরিবারের অন্যান্য যে সদস্যরা রয়েছে তাদের সঙ্গে তাদের মিল নেই, তারা মানে একটা পরিবারের মধ্যে রয়েছে, কিন্তু এলাকাবাসীরাও এই ঘটনাতে তেমন কিছু বলতে চায়নি, সবাই স্পিক টু not.
একদমই, ধন্যবাদ ধীমানদা তোমাকে। কথা বলছিল আমাদের প্রতিনিধি ধীমান ভৌমিকের সঙ্গে গোটা বিষয় সম্পর্কে কিন্তু তিনি তুলে ধরেছেন। অর্থাৎ স্বাভাবিকভাবে এই রিটায়ার্ড টিএসআর জওয়ান কিন্তু একেবারে আকণ্ঠ মদ্যপান অবস্থায় থাকতেন বলে কিন্তু একেবারে অভিযোগ কিন্তু উঠে আসছে। তবে সেই জায়গায় কিন্তু আরো একটি বিষয় উঠে আসছে যে ওনার কোনো মানসিক সমস্যা রয়েছে কিনা। তবে সবটাই কিন্তু পুলিশের হস্তক্ষেপে এখন দাঁড়িয়ে বলা যায়। অর্থাৎ সেক্ষেত্রে পুলিশ কিন্তু গোটা বিষয় সম্পর্কে এখন তদন্ত করে দেখছে। এখন সেটাই এখন দেখার বিষয় যে আদতে কি রহস্য রয়েছে বা কি বিষয়ে উনি আজ এই কাণ্ডটি সংঘটিত করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।